নাস্তা খেয়েও শান্তি নেই, নাস্তা খেতে বসলাম আর এরা কি শুরু করছে। এই এরা কি, মানে আমি বুঝি না, আমার ছেলে বিড়ালটা এত পাজি কেন? এ তো ফাঁক যোগ পাইলে আমার মেয়ে বিড়ালদেরকে ঝাঁপায় পড়ে ধরার জন্য, মানে কি শুরু করলো। আমার মেয়ের বিড়ালের কিন্তু একটারও এখনো ভালো করে হিটে আসে নাই, আর আমার ছেলে বিড়ালটা অতি তাড়াতাড়ি হিটে চলে আসছে। 8 মাস চলে না, 8 মাস চলে না, মানে 8 মাস শেষ হয়ে 9 মাসে পড়েছে। তো এ অলরেডি হিটে চলে আসছে। দেখেন কি শুরু করছে। এ আমার মেয়ে বিড়ালদেরকে শান্তি মতো কোথাও বসতে দেয় না, ঘুমাতে দেয় না। যখনই তার ইচ্ছে হয় সে এসে এভাবে উপরে ঝাঁপায় পড়ে। আর দেখেন কি করে, শুধু শুধু একা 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 কি যে করতেছে সেই বুঝতেছে, মানে তার ফিলিংসটা সে নিজেই বুঝতেছে যে তার কেমন লাগতেছে। অথচ দেখেন আমার মেয়ে বিড়ালের কিন্তু কোনো ফিলিংস নেই, সে কিন্তু চুপচাপ বসে বসে লেজ লাড়াচ্ছে, শুয়ে আছে। যখন তার আবার বিরক্ত লাগবে সে কিন্তু ঠিকই ছেলে বিড়ালটাকে একটা ধাক্কা মারে ফালায় দেবো, কারণ সে হয়তোবা এখন দিতে চাচ্ছে না। আর তাছাড়া ও হিটেও নাই, যার কারণে ও পজিশন করতেছে না যে পজিশন মতো ওকে দিবে। এই ছেলে বিড়ালটাকে নিয়ে আমি আছি মহা বিপদে। তো আপনাদের যদি আমার এই ভিডিও দেখে কারো ভালো লাগে, আমার ছেলে বিড়ালটাকে যদি কারো ভালো লাগে, অবশ্যই আমাকে জানাবেন। আমি ছেলে বিড়ালটাকে সেল দিয়ে দিব, খুবই কমের ভিতরে সেল দিব। তবে বুঝে শুনে আপনারা ওইভাবে ইয়ে করবেন, কারণ একটা বিড়াল পালতে গেলে যে তার পিছনে প্রচণ্ড পরিমাণে একটা খরচ আছে, যেটা হয়তো বা যারা পালে তারাই বুঝতে পারবে। এর পিছনে অনেক ধরনের খরচ, তাইদের ডাক্তার দেখানো, ওষুধপত্র কেনা, তারপরে লিটার বলেন, খাবার বলেন, তো ব্যয়বহুল একটা খরচ। তো যেই নেবেন অবশ্যই বুঝে শুনে নেবেন, আর যত্ন করতে পারলে নেবেন, কারণ দেখতে পারতেছেন আমার বিড়ালটা মাশাআল্লাহ হেলদি, খুবই ভালো আর সুস্থ, খেলাধুলায় খুবই অ্যাক্টিভ। দেখেন কিভাবে ওকে ধরছে। অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি কারো ম্যাটিং করার ইচ্ছে থাকে মেয়ে বিড়াল দিয়ে, সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টম, এই ব্যাংরা পোলা, লজ্জা শরম নাই, বোনের লগে আসে ম্যাটিং করতে। শুরু হয়ে গেল, তার কাজ শেষ। এখন সে তার একা একাই যা করার করতেছে পরিষ্কার। এই এই কি সমস্যা কি তোর? মিম, এই মিম, কি? এই কি? যদি এতই ভালো লাগে তাহলে দেখ না কেন ঠিক মতো?
কি পজিশন করে দেস না কেন? এই যে ও যে এরকম উপরে উপরে দিয়ে এরকম করতে থাকে, ওর তো এখন তো সমস্যা হইতেছে, ওরে তো কি করা যায়? এ আসলে ম্যাটিং পোস্টে লাগাই দিতে হবে, যে এর আসলে ম্যাটিং করানো দরকার ইমার্জেন্সি। মানে খুবই আমার ঘরে এদের খুবই ডিস্টার্ব করে। আমার এই একটা করে, আর একটা কই লিপি, আমার দুইটা মেয়ে বিড়াল আছে, ওই দোনোটারে ডিস্টার্ব করে, দোনোটা কিন্তু ওর বোন হয়। তারপরে এর ভিতরে কোনো ওই চিন্তা ভাবনা নেই। আমার ইচ্ছা এর বাইরে কারোর সাথে ম্যাটিং করাবো বা সেল দিয়ে দিব। এদের ছেলে বিড়ালটাকে আমি সেল দিয়ে দিব যদি আমি ওরকমের কোথাও ভালো ফ্যামিলি পাই। আর এদেরকে আমার মানে অন্য হাই কোয়ালিটি ভালো কোয়ালিটি বিড়াল দিয়ে আমি ম্যাটিং করানোর ইচ্ছা আছে, কিন্তু এদের তো এখনো হিট পুরোপুরি আসে না, তারপরেও এদের খুবই ডিস্টার্ব করে। আর এ অলরেডি একদম খুব ভালো হিটে আছে, কি যে করা যায় বুঝতেছি না কিছু। দেখেন কি অবস্থা। আপনাদের কার ঘরের বাচ্চা বিড়ালগুলো বড় হয়েছে এরকম করে আমাকে একটু জানাবেন যে ভাই বোনে এর ভিতরে এরকম হয় কিনা। অনেক ফ্যামিলিতে দেখা গেল অনেক চাইলেও ভাই বোন বিড়ালের ভিতরে ম্যাটিংটা হয় না, দুইজন দুইজনকে অ্যাকসেপ্ট করতে পারে না। আর আমার ঘরে এই যে এ কিছুই বলে না, চুপচাপ শুয়ে থাকে, কারণ এর তো হিট এখনো পুরোপুরি আসে না। এই চুপচাপ শুয়ে থাকে, আর এই আসে এসে এসে খালি আমার দুইটা মেয়ে বিড়ালকে খুব ডিস্টার্ব করে, কিছুই হয় না, মাঝখান দিয়ে মানে যত সব ঢং চং শুরু করে দেয়। আজ এখন সে রিল্যাক্স মুডে আছে, মানে ঘুমাবে এখন সে। আর এই যে একজন মোয়া খাইতেছে চাটুপুটু। মিন, এই মিন, মিন, এই এই চাটুনি, মিন, কি তোমার যে ডাকি তুমি শুনো না? এই মিন, তোমার ডাকলে কি তুমি শুনো না? মিন, এই মিন, মিন, এই মিন, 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 এই মিন, মিন, এই যে শুনো, শুনো, এই যে এদিকে তাকাও, এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই শুনো, শুনো, আমি ধরলে মানে তোমার যত সমস্যা, আমি যখন ধরি তোমার খুব সমস্যা হয়, আর যখন তোমার টমেক্সে ধরে তখন কোনো সমস্যা হয় না, না? ও যখন তোমার যাইতে ধরে তখন কোনো সমস্যা হয় না, ভালো লাগে। এই টম, টম, এই যে, এই যে আপনারা বলতেছি, এই যে আমার দিকে তাকান, এখানে, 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 এই যে লুক এট মি, কি লজ্জা পাইতেছেন না ভয় পাইতেছেন? হ্যাঁ নিমকা বিড়াল, একদম পাজি একটা বিড়াল হয়েছে। তোরা কেন ধরস? আমি বারবার বললি না তুই ওরা ধরবি না। তোর একান্ত যদি এত ইচ্ছা থাকে তুই ওই লিপির সাথে ব্যাটিং করানোর জন্য ইয়া করবি, ওরে ধরবি, কিন্তু লিপি তো হেঁটে আসতে হইব তাই না? তুমি একটা অতি অকালে পাইতে গেছো বুঝছো, খুব পেকে গেছো পাকনা বুড়া। আর এই একটি, এটা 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 একটা দুষ্ট, এটা আমার মনি, এটা আমার মনি মনি, এটা আমার পাণ্ডুমণি, পাণ্ডুমণি, এটা আমার পাণ্ডুমণি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।